আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি সুই সুতা থ্রি পিস থেকে মোহাম্মদ রায়ান হোসেন বলছি। আজকে আপনাদের পাইকারি কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এগুলো আছে প্যাটেলসের মধ্যে, চারটা করে কালার থাকে, প্রত্যেকটা সেট নিতে হবে। এইগুলা একবার রিজনেবল একটা প্রাইস পাবেন। এইগুলা জয়পুরীর মধ্যে মাশাল্লাহ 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 অনেক সুন্দর ডিজাইন হবে। প্যান্টের কাপড় আড়াই গজ, ওড়না আড়াই গজ, আর জামা থাকবে সোয়া তিন গজ, সুন্নাতি জামা, গোল জামা হবে এইগুলা দিয়া। একবার রিজনেবল প্রাইস পাবেন। যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চাইতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একবার রিজনেবল একটা প্রাইস দিব। এইগুলা সব জমজম সুইস্টোন এই গ্রেড, যেটা বাজারে অনেক প্রাইজে বিক্রি করতেছে, আমরা একটা সীমিত লাভে আপনাদের দিয়ে দিব। আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। মাশাল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আমাদের প্রতিদিন ছয়শো সাতশো পিস জমজম বিক্রি হয়, কারণ আমরা রিজনেবল একটা প্রাইসে দিতেছি। এক একজন আসলে ষাট পিস, সত্তর পিস, আশি পিস এরকম। আমার কাস্টমার আছে আড়াইশো পিস, তিনশো পিসও নেয় আপনার, ঠিক আছে। এগুলো আছে মেহেজাবিন মধ্যে, মান্নাতের মধ্যে মাশাল্লাহ ঈদ কালেকশন এইগুলা একবার ঈদ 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 সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের কাছে। একবার রিজনেবল একটা প্রাইসে আপনি নিয়ে আমার কাছ থেকে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। ওইটা ছিল যাদের মধ্যে, এদিকে মেহেজাবিনের মধ্যে আছে একবার প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি থেকে কোনো অংশে কম না, পাকিস্তানি ইন্সপায়ার থাকে, কিন্তু আমাদের দেশীয় সুতা কালার ভালো থাকার কারণে কোয়ালিটি খুব ভালো হয়। আমাদের এমব্রয়ডারি খুব ভালো, সিকোয়েন্সের কাজ খুব ভালো হয়, আমাদের সুতা খুব ভালো হয়, যে কারণে প্রিমিয়াম কোয়ালিটি হয়। আমাদের দেশীয় কোয়ালিটি অনেক ভালো হয়। এটা কোকো প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টের সেলোয়ারের মধ্যে যারা চাচ্ছেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এর আগে আগানুর দেখাইছি আপনাদের, আমাদের কাছে সব লাক্সারিয়াস কোয়ালিটি একবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সুই সুতা থ্রি পিস আসবেন, সুই সুতা থ্রি পিস ইসলামপুরে কিন্তু সবাই চিনে, আমি অ্যাড্রেসও বলে দেবো মাশাল্লাহ। এগুলো মাশালের মধ্যে, ঠিক আছে। একবার রিজনেবল একটা প্রাইস দিব, দশটা দোকান থেকে আমাদের কাছে কমে পাবেন, অবশ্যই কমে পাবেন, কারণ আমরা প্রথম হাত আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। দেখুন মাশাল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সুপার সিকোয়েন্সের মধ্যে একবারে রিজনেবল একটা প্রাইস দিব, আরও দশটা দোকান থেকে কমে দিব, কারণ আপনিও কিন্তু খুঁজতেছেন এরকম এক একটা নির্ভরযোগ্য দোকান যে দশটা দোকান থেকে জানি কমে পান, ঠিক আছে। আপনি যদি কিনা জিততে পারেন তাহলে বিক্রি করেও কিন্তু মজা পাবেন। সো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আমরা প্রথম হাত আমাদের থেকে নিয়ে আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারেন। মাশাআল্লাহ আগানোর মধ্যে কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর। মাশালের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। একবার রিজনেবল একটা প্রাইস দিব, আপনার অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কারণ আমরা ডিসকাউন্ট দিয়েই মালগুলো বিক্রি করি আপনার, ঠিক আছে। মাশাআল্লাহ মান্নাতের মধ্যে এত সুন্দর ডিজাইন, বাজারে অনেক প্রাইসে এগুলো বিক্রি করতেছে, কিন্তু আমরা একবারে রিজনেবল একটা প্রাইস দিব যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারেন। মাশাআল্লাহ দেখুন মেহেজাবিনের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো নিতে হলে কিন্তু সুই সুতা থ্রি পিসে অবশ্যই আপনাদের আসতে হবে, ঠিক আছে। সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। ইসলামপুরে সুই সুতা সবাই চিনে, আপনারা আসবেন আমাদের কাছ থেকে এগুলো পারচেস করুন। মাশাআল্লাহ দেখুন তো কত সুন্দর ডিজাইন। আমাদের এরকম আশি পিস একশো পিস করে ডিজাইনে থাকে, আপনার যত পিস লাগে বিশ পিস চব্বিশ পিস করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সব আমাদের ডিসপ্লেতে থাকে, এদিক থেকে আপনি আমার কাছ থেকে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। সব সব আইটেম থেকে ছয় পিস করে নিতে হবে, আর যেহেতু আমরা পাইকারি, যে আইটেম থেকে নেবেন আমাদের কাছ থেকে ছয় পিস আট পিস করে নিতে হবে। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা এখন দেখাই দিব ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেসটা একবারে সহজ, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুর পাড় আসবেন। পুকুর পাড়ে আসলে আইটিসি টাওয়ার দ্বিতীয়তলা উনত্রিশ নম্বর দোকান আমাদের, ঠিক আছে। আইটিসি টাওয়ার আসলে সুই সুতা বলে যেগুলো আপনাকে দেখাই দিবে। সবাই আসবেন, আল্লাহ হাফেজ।